আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবার ঈদ খুব সুন্দরভাবে কেটেছে। তো সবাই কর্মজীবনে আবার ব্যস্ত হয়ে গেলাম। তো আজকে আমরা হচ্ছে আমাদের সেমিনার নিয়েই কিছু কথা বলবো। সাধারণত আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আপনারা অবগত সবাই যে আমাদের প্রতি শনিবার আপনার American B one B two tourist visa সম্পর্কে সকল প্রশ্নের সরাসরি উত্তর দেওয়ার জন্য আমরা একটি লাইভ সেশন বা আপনার সেমিনার আমরা করে থাকি। হ্যাঁ, তো সেই সেমিনারটি হচ্ছে আমরা আজকে সেটা নিয়ে কথা বলবো। আমাদের এখন থেকে আবার হচ্ছে আপনার সেমিনারটি শুরু হয়ে যাবে ঠিক প্রতি শনিবার সাড়ে বারোটায়। আমাদের রমজান মাসে আসলে অফ ছিল, তো অনেকেই হয়তো জিজ্ঞেস করেছেন যে সেমিনারটি কবে শুরু হবে, কবে থেকে কন্টিনিউ করা হবে। তো আমরা ইনশাল্লাহ এই শনিবার থেকে সেটা কন্টিনিউ করে দিব। আমরা আপনারা হচ্ছে প্রত্যেকে আমন্ত্রিত, আপনারা যে কোনো সময় চলে আসতে পারবেন, বারোটার মধ্যে চলে আসবেন। এছাড়া আপনাদের জন্য আরো একটি আহ, মানে সুবর্ণ সুযোগ বলতে পারি, বা আপনারা হচ্ছে যেটা বলবো সেটা হলো আপনারা আমাদের সাথে কাজে এঙ্গেজড হলে আপনারা একটা যে ডিসকাউন্ট অফারটি আপনারা রমজান মাসে চেয়েছিলেন, যেটা অনেকেই বা ঢাকার বাইরে ছিলেন বলে আসতে পারেননি, তো তারা হচ্ছে আমাদেরকে কল করে রিকোয়েস্ট করছেন। তো তাদের জন্য বলবো যে আপনারা যদি সেমিনারে জয়েন করেন আর ইনস্ট্যান্ট যদি আপনারা সেদিন কাজে এঙ্গেজড হওয়ার প্রিপারেশন নিয়ে আসেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কনসিডার করা হবে প্রসেসিং চার্জের উপর, ঠিক আছে? এছাড়াও আপনার সেমিনারের মধ্যে আপনারা একদম ফ্রি ভাবে আপনারা উইদাউট পেমেন্ট ছাড়াই আপনারা অ্যাটেন্ড করতে পারছেন। এখন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে বিভিন্ন জায়গায় কিন্তু এখন সেমিনার হচ্ছে, তো সবাই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য তিন হাজার, পনেরোশো, পাঁচশো এভাবে করে পেমেন্ট নিচ্ছে। আমরা কিন্তু সেটা নিচ্ছি না। আমরা শুরু থেকেই সবসময় একদম আপনার ফ্রি ভাবেই করে ছাড়ছি। তো এই জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে ফ্রি কনসালটেন্সিটা পাবেন। এছাড়াও সরাসরি আমাদের বসের সাথে কথা বলার সুযোগ পাবেন। আপনার কৌশল কিভাবে নিবেন, আপনার প্রোফাইলটা কিভাবে সাজাবেন, আপনার যদি ঘুরতে যাওয়ার আগ্রহ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ব্যক্তিগত লাইফস্টাইল অনুযায়ী আপনি আপনার ডিএস ফর্মটাকে কিভাবে ফিল আপ করবেন, সকল কিছু আপনাদের সাথে আমাদের বস সরাসরি প্রশ্ন উত্তর দিবে। শুধু তাই না, আপনাদের এখানে আমাদের সবাই সিনিয়র এক্সপার্ট আছেন যারা আপনাদের সাথে ফ্রি কনসালটেন্সি দেওয়া হবে, আপনারা আপনাদেরকে সহযোগিতা করবে। সো এই সেমিনারটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমি পার্সোনালি বলতে চাচ্ছি, কারণ আপনারা যারাই সেমিনারে এসেছেন ইতিমধ্যে তারা প্রত্যেকে একটা ভালো ফিডব্যাক পেয়েছেন, এটা সবাই আমাদেরকে অবগত করেছেন। তো আমাদের সেমিনারটি খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। এই অ্যানাউন্সমেন্টটি দেওয়ার জন্যই আজকের আমাদের এই কন্টেন্টটি রেডি করা। সো আশা করছি সবাই আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা এই বার্তাটা পেয়ে যাবেন যে আমাদের সেমিনার শুরু হতে যাচ্ছে প্রতি শনিবার ঠিক সাড়ে বারোটায়। সো প্রত্যেকে আসবেন, মিস করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।